Hello everyone, welcome back to my channel. দিনটা ছিল সরস্বতী পুজো। মায়ের শরীরটা যেহেতু একটু খারাপ ছিল, তাই জন্য আমি সকালে উঠে কিন্তু রান্নাবান্না করতে স্টার্ট করে দিয়েছিলাম। তাও কিন্তু আমি একা রান্নাবান্না করিনি, মা কিন্তু আমাকে অনেকটা হেল্প করছিল। রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আমি পুজোর এখানে চলে এসেছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী পুজো, আর বাড়িতে কোনো পুজো হলে কিন্তু এক্সাইটমেন্টটা একটু বেশিই থাকে। তো আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছিলো, সবাই কিন্তু পুষ্পাঞ্জলি দিতে বসেও পড়েছিল। যেহেতু পুষ্পাঞ্জলি দিতে পারবো না, তাই জন্য আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আমার আর কোনো কাজ ছিল না। এরপর দেখো পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে গেছিলো এবং হোমযজ্ঞ হয়ে লাস্ট পুজো পুরো কমপ্লিট হয়ে গেল। এরপর আমি আর আমার দিদি মিলে কিন্তু আমাদের বাড়ির আশেপাশেটাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। সরস্বতী পুজোর দিন দূরে কোথাও আর যাওয়া হয়নি। আর সরস্বতী পুজো যেহেতু গোটা সেদ্ধ তো হবেই, তাই জন্য গোটা সেদ্ধর জন্য এখানে কাটাকাটি চালু করে দিয়েছিলাম। আর দাদার ভাইরা কিন্তু মাঠ থেকে সব শাক সবজি আমাদের এনে দিচ্ছিলো। আর আমাদের গোটা সেদ্ধ দেখো অলমোস্ট কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। প্রায় এক কড়াই কিন্তু আমাদের গোটা সেদ্ধ হয়েছিল। আর আমাদের গোটা সেদ্ধটা একটু বেশিই করতে হয়, যেহেতু আমাদের পাড়ার সবাইকে গোটা সেদ্ধ দেওয়া হয়। এরপর সন্ধ্যাবেলা কিন্তু আবার ঠাকুরমশাই চলে এসেছিলো পুজো করতে, তো পুজো টুজো হয়ে গেল। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে পরে কোনো একটা ভিডিও।